খরাজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন আও লাইলাতিন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের অথবা দিনের কোনো এক সময় বের হলেন। ফাইদা হুয়া আবি বকর ও উমর, সেই একই সময় আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা বের হলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা আখরাজাকুমা মিন বুয়ুতিকুমা হাদিহি সাআ, এই অসময় তোমরা কেন ঘর থেকে বের হয়েছো? তারা বলল, ওয়ালাল জু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী, আমরা ক্ষুধার যাতনায় ঘর থেকে বের হয়ে গেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী বললেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, কসম করে বলছি, তোমরা যে জন্য বের হয়েছ আমিও সেজন্য বের হয়েছি। লিআখরাজানি আল্লাযী আখরাজাকুমা, যেটা তোমাদেরকে ঘর থেকে বের করেছে আমাকেও সেই ক্ষুধাই ঘর থেকে বের করেছে। গুমু, চলো। আল্লাহর নবী বললেন, গুমু, চলো। গুমু মা, তারা উভয়, তারা সকলে চলতে লাগলো। রজুলুন মিন আনসার, তারা এক আনসারি সাহাবীর বাড়িতে উঠল। ফাইদা হুয়া লাইসা ফি বাইতি, যেই সাহাবীর বাড়িতে গিয়ে তারা অবস্থান করেছে সেই সাহাবী তখন বাড়িতে ছিলেন না। তার স্ত্রী বললেন, ফালাম্মা রাতুহু আলমারআতু ওয়ালাদ আহলান মারহাবা, তার স্ত্রী তিনজন বিশ্ববিখ্যাত মানুষকে দেখে মারহাবা সুস্বাগত জানালেন। বিশ্বনবী বললেন, আইনা ফুলান, তোমার স্বামী কোথায়? তিনি বললেন, যাহাবা ইয়াস্তাদিবু লানা মিনাল মাই, তিনি মিষ্টি পানি আনার জন্য বাড়ি থেকে বের হয়েছেন। ইতিমধ্যে ওই আনসার সাহাবী বাড়িতে চলে আসলেন। তিনজন বিশ্ববিখ্যাত মানুষকে দেখে তিনি বললেন, মা আহাদুকুমুল ইয়াউমা আকরামা আদআ ফামিন্নি, মেহমানদারির ক্ষেত্রে আজকে থেকে আজকে আমার থেকে সৌভাগ্যবান আর কে আছে? ফাজা বি'দিকিন বুসরান ও তামরুন অরুতবান, তিনি পাকা খেজুর, কাঁচা খেজুর, হলুদ খেজুর নিয়ে এসে তাদেরকে খেতে দিলেন। ওয়াইনাল মুদিয়াতা, ছাগল জবেহ করার জন্য তিনি ছুরি নিলেন। বিশ্বনবী বললেন, ইয়াকাল হলুক, সাবধান, তাড়াহুড়া করতে গিয়ে যেই গাবিতে বকরিতে দুধ দেয় সেটা তুমি জবেহ করবা না। খাওয়া দাওয়া শেষ করে বিশ্বনবী বললেন, আবু বকর, ওমর, তোমরা তো ক্ষুধার্ত অবস্থায় বের হয়েছিলে, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পেট পুরে খেতে দিয়েছেন। কিয়ামতের ময়দানে এই যে এখন খেয়েছো, এটার হিসাবও অবশ্যই তোমাদেরকে দিতে হবে।